আমাদের প্রিয় সহকর্মী হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করায় আমরা কিছুক্ষণ ভোট গ্রহণ কার্যক্রম স্থগিত রেখেছিলাম, গণনা বন্ধ রেখেছিলাম। তারপরে আপনারা জানেন আজকে জুমার নামাজের দিন, সেই জুমার নামাজ এবং লাঞ্চের জন্য কিছু সময় ভোট গ্রহণ বন্ধ ছিল। তারপরে সেটা চলমান আছে এবং এই ভোট গ্রহণ কার্যক্রম অব্যাহত গতিতে চলবে। আশা করি আজকে রাতের মধ্যেই আমরা ভোট গ্রহণ সম্পূর্ণ করে ফলাফল ঘোষণার ব্যবস্থা গ্রহণ করতে পারবো। আপনারা জানেন যে আমরা স্পেসিফিকলি টাইম বলতে পারছি না, যেহেতু হাতে আমরা ভোট গণনা করছি। আপনারা ইতিমধ্যেই লাইভ সম্প্রচার দেখতে পাচ্ছেন, গণনার কার্যক্রম বিভিন্ন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ক্যাম্পাসে বিভিন্ন জায়গায় স্ক্রিন আছে এবং আপনাদের সহযোগিতা যেমনি পেয়ে আসছি তেমনি সহযোগিতা পাবো সেই প্রত্যাশা নিয়ে, এবং আমরা যত দ্রুত সম্ভব গণনার ব্যবস্থা গ্রহণ করেছি। সেটা
পোলিং অফিসারের সংখ্যা বাড়ানো হয়েছে কিনা স্যার?
করে আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা বেশ ভালো সংখ্যক এখানে যারা গণনা কাজে নিয়োজিত আছেন তারা কাজ করছিলেন এবং আমরা আরও বেশি সংখ্যক গণনায় লোক নিয়োজিত করেছি। আমাদের একটু স্পেসের সংকট আছে, সেই স্পেসের সংকটটাকেও আমরা কিছুটা মিনিমাইজ করার চেষ্টা করছি। এই সেই করে আমাদের ইফিসিয়েন্সি আর একটু বৃদ্ধি করার চেষ্টা করছি, যেন ভোট গণনার গতি আর একটু বৃদ্ধি পায়। আমি আশা করি আজকে রাতের মধ্যেই আমরা ভোট গণনা কার্যক্রম সম্পূর্ণ করতে পারবো। আপনাদের সহযোগিতা অব্যাহত থাকবে প্রত্যাশা থাকলো। Thank you very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাতু। আমি এখন কোনো প্রশ্ন নিতে পারবো না, দুঃখিত, আমি খুবই ব্যস্ত। আপনারা প্রশ্ন নিলে রাতের মধ্যে আমরা
প্রশ্নটা করে ফেলান, প্রশ্নটা করে ফেলান, করে ফেলান, প্রশ্নটা করে ফেলান।
7 ঘন্টায় আর গণনার
কিরে ভাই, কি ঘটনাটা কি? একটু স্পেস দাও বন্ধু, একটু স্পেস দাও, মানে ইয়ে হয়ে গেলে আবার ঝামেলা, অসুস্থ হয়ে গেলে।